Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানাবো সয়াবিন। তো সয়াবিন রান্না করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি সয়াবিন। সয়াবিনের প্যাকেট থেকে কিন্তু সয়াবিনটাকে নিয়ে নিয়েছি। তো এবার দেখো আমাকে সয়াবিন নিতে দেখেছে, তো এও মনে করছে এগুলো খেলনা, তো খেলার জিনিস। তো দেখো সয়াবিনগুলো ঢেলে নিয়ে কিভাবে খেলা করছে। এরপর আমি সয়াবিনগুলোকে নিয়ে নিয়েছি। তারপর আমি আগে থেকে একটু জলটাকে গরম করে নিয়েছি। এবারে আমি সয়াবিনের ভেতরে জলটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমার জল দিয়ে কিন্তু ভাপ উঠছে। তো এবারে আমি একটা চামচের সাহায্যে সয়াবিনটাকে একটু নাড়াচাড়া করে এই সয়াবিনটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে আমি গ্যাসের উপরে কড়াইটা বসিয়েছি আর এতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি আলুটাকে ভেজে নেব। তো দেখো আমার এখানে আলুটা ভাজতে দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ আর একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো আমার কিন্তু এখানে হয়ে গেল, আলুটা ভাজা কিন্তু হয়ে গেছে। এবারে আমি আলুটাকে কিন্তু তুলে নেব। আর যে কড়াইতে যে তেলটা থাকবে এই তেলের ভিতরে কিন্তু আমি সয়াবিনটাকে জলটাকে ভালো করে হাত দিয়ে চিপে চিপে আমি সয়াবিনগুলোকে কড়াইতে দিয়ে দেবো। এবারে আমি সয়াবিনটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে আমি সয়াবিনটাকে ভেজে নিয়ে এবার সয়াবিনটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি সয়াবিনটাকে নামিয়ে নেব। দিয়ে আমি আবারও কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু রান্নাটা সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারো। এখানে আমি তেজপাতা, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে মশলা দেবো। মশলাটা আমি আগে থেকে পেস্ট করে রেখেছি। আদা, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে সব কিছু, আদা রসুন সব একসঙ্গে পেস্ট করে রেখেছি, দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে একটু বেশ মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবারে আমি আগে থেকে টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে মশলার সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা বেশ ভালো করে কষতে থাকবো। এইভাবে আমার মশলাটা দেখো, মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেলে আমার আগে থেকে যে আলু আর সোয়াবিনটাকে ভেজে তুলে রেখেছিলাম সেগুলোকে আমি এখানে দিয়ে দেবো। আর সঙ্গে কিন্তু আমি এখানে একটা ডিম দিয়েছি। দিয়ে মশলার সঙ্গে এগুলো বেশ ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এতে জল দিয়ে দিতে হবে। আমি কিন্তু প্রথমে দেবো মশলার বাটি ধুয়ে সামান্য পরিমাণ জল এখানে আমি দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে বেশ ভালো করে আবারও একটু কষিয়ে নেব। এরপর আমি এখানে জল দিয়ে দেবো। তো তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে।
এবারে আমি এটাকে ফুটতে দেবো। দেখো আমার এটা ফুটে গেছে। এবারে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। নামিয়ে নিলেই রেডি। দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।